দীর্ঘ অধ্যবসায় এবং পরিশ্রমের মাধ্যমে বাংলা তথা ভারতের মুখ উজ্জ্বল করতে চলেছে প্রত্যুষা পাল। মার্শাল আর্টের একটি বিশেষ ঘরানা যেটা কিনা কাশ্মীরেই শুধু হয়, সেই খেলাকে কেন্দ্র করে এবার প্রত্যুষার গন্তব্য উজবেকিস্তান। আর কিছুদিনের মধ্যেই সে সেখানে পাড়ি দেবে। তার কোচ এবং সে নিজেও যথেষ্ট আশাবাদী ভারতের জন্য একটা সোনার পদক জয়। কিছু আর্থিক সমস্যার জন্য তার উজবেকিস্তান যাওয়া সমস্যা হচ্ছিল। দক্ষিণ দমদম পৌরসভার অন্তর্গত ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রত্যুষা, বিষয়টি তিনি প্রথমে পনেরো নম্বর ওয়ার্ডের পুরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের গোচরে আনেন। দেবাশিসবাবু বিষয়টি দমদমের বিধায়ক ব্রাত্য বসুকে জানান। ব্রাত্য বসুর নির্দেশে সমস্ত কাউন্সিলররা যে সমস্ত ক্লাবগুলো রয়েছে দমদমে, তাদের থেকে অর্থ সাহায্য চায়। স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন ক্লাব সংগঠন এগিয়ে আসে ছোট্ট মেয়েটিকে সাহায্য করার জন্য। এক লক্ষ কুড়ি হাজার টাকা তার কম পড়ছিল। ক্লাব সংগঠনগুলো তার হাতে ব্রাত্য বসুর মাধ্যমে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার একটি চেক তুলে দেয়। মহালয়ার পুণ্য লগ্নে এই চেক তুলে দিতে পেরে যেমন আনন্দিত ক্লাব সংগঠনগুলি, তেমনই খুশি ছোট্ট প্রত্যুষা।
আমার এই অনুষ্ঠানে এসে খুব ভাল লাগছে। আমি খুব কৃতজ্ঞ ওনাদের কাছে, ব্রাত্য বসু, সৈকত রায়, সবার কাছে আমি খুব কৃতজ্ঞ যে আমাকে এরকমভাবে সাহায্য করা হচ্ছে। আমি সত্যি খুব কৃতজ্ঞ ওনাদের কাছে। আমি আশা করি যে আমি একটা মেডেল নিয়ে এসে ভারতবর্ষ, বাংলার মুখ উজ্জ্বল করতে পারি, ওনাদের মুখ উজ্জ্বল করতে পারি, আমি এটা চাই। আমি।
আমি গেমটা সম্বন্ধে বলে দিই। স্কে মার্শাল আর্ট আমাদের ভারতীয় গেম, ভারতবর্ষের গেম। এই খেলাটা আমাদের কাশ্মীরের। এই গেমে যিনি কর্তা হর্তা, যিনি আমাদের গ্র্যান্ড মাস্টার যেটাকে আমরা বলি, উনি কাশ্মীরি। গেমটা আমাদের কাশ্মীরের। গেমটা আমাদের তেইশ বছর পুরনো গেম। আমাদের লাস্ট চব্বিশতম ন্যাশনাল গেমস হয়ে গেল এবং দু হাজার তেইশ চব্বিশে যে ন্যাশনাল গেমস হয়েছিল গোয়ায়, সেই গেমসে কিন্তু আমরা পার্টিসিপেট করেছিলাম বাংলার হয়ে এবং সেখানে আমাদের ছেলেমেয়েরা খুব ভালো রেজাল্ট করেছে। এবং আগামী লাস্ট আমাদের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ যেখানে হয়েছে, সেখানে প্রত্যুষা পাল আমাদের বাংলার হয়ে গোল্ড নিয়ে এসছে এবং।
কাজ প্রায় হয়। মমতা ব্যানার্জির নির্দেশে আমরা এই ধরনের মানুষের পাশে সবসময় থাকার চেষ্টা করি। বহু মানুষ এখানে তাদের মেডিকেল খরচ, তাদের পড়াশুনোর খরচ, অনেক বৃদ্ধ বৃদ্ধা, অনেক মানে এগিয়ে আগুয়ান তরুণ তরুণী এগিয়ে যেতে থাকা সমাজে তাদের পাশে আমরা দাঁড়াই। এটা তারই একটা বলতে পারেন, তারই একটা সম্প্রসারণ যে একটি মেয়ে সে একটা আন্তর্জাতিক ক্রীড়াক্ষেত্রে একটা সুযোগ পেয়েছে, কিছু টাকার কমতি তার হয়েছে, সে আমাদের কাছে একটা অ্যাপ্লাই করেছিল, আমাদের সমস্ত কাউন্সিলররা সেই টাকাটা চেকে তুলে তাকে পেমেন্ট করেছে আজকে।